কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি চলে এসেছি কালাপাহাড়। কালকে এখানে শ্মশানকালী পুজো আছে, আজকে এখানে মাল বাঁধার কাজ চলছে। তোমাদের দেখাবো এই মুহূর্তে এখানে কি কি সেট ঢুকেছে। যা সম্ভব চারখানা সেট ঢুকে পড়েছে, যেমন বনমা সাউন্ড ঢুকে পড়েছে, কোলে সাউন্ড ঢুকে পড়েছে, মোজাম ঢুকে পড়েছে, আর Raj sound new box fast field মাল ঢুকে পড়েছে। রকস্টার ঢোকেনি এখনো, আর সাউন্ড সার্ভিস আনতে গেছে, রিয়েল কিংকে আনতে গেছে, রকস্টার কালকে ঢুকবে। আর যারা আসতে চাইছে চলে আসবে। এই পাশে যে রাস্তাটা আছে পুরো শাহপুর যাচ্ছে, আর এটা জামালপুর যাচ্ছে বেত্রাগড় হয়ে। যারা আসবে কালকে চলে আসবে। কালকে রাত্রে কম্পিটিশন আছে শ্মশানকালী পুজো, মানে রাত্রে সব কিছু হয়, তোমরা জানো। এই সামনে একটা দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের সবার প্রথমে দেখাবো, আর আমাদের ওখানে ভান্ডারাটিতে একটা পজিশন হচ্ছিল RCF, তোমার সেটা দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, ওইটা দিয়ে চালু করছি, তারপর এখানে পজিশনটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা চলে এসেছি ভান্ডারাটি, এখানে আজকে মহাদেব বিসর্জন আছে। আর ডিজিটা এসেছিলো, দেখতে এসেছি, আর ভিডিও করতেও চলে এলাম, দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাইক করে দাও। হর হর মহাদেব। এটা ভান্ডারাটি চারা বাগানের সামনেটাই দেখতে পাচ্ছ। এক্ষুনি বাজাবে, দেখাচ্ছি কেমন বাজছে। আমার ডিজিটা ভাড়া এসেছে, দেখতে পাচ্ছ। কেউ ডিজি ভাড়া করতে যাও, যোগাযোগ করো আমার সাথে বন্ধুরা।
বন্ধুরা চলে এসেছি, এই মুহূর্তে আছি আমি পর্বতপুরে, আর কালাপাহাড় দুটো এক জায়গার মধ্যেই পড়ছে। শ্মশানকালী পুজো আছে, সামনে মাল বাঁধার কাজ চলছে, এইমাত্রই ঢুকেছি। সামনে দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, এখনো সমস্ত সেট ঢোকেনি। আর গলার অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছো, ঠান্ডা লেগেছে কালকে। দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাজছে, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। আর যারা আসতে চাইছো তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিই, এই সামনে রাস্তার দিকে গেলেই এই সামনে সামনে শাহাপুর পড়ছে, আর এই পাশটা সোজা গেলেই পড়ছে জামালপুর। এই রোডের মধ্যিখানেই পড়ছে, রুদোর পরে পড়ছে ওইটা। হ্যাঁ ভালো, দেখতে পাচ্ছ রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, সব বাঁশ খাটাচ্ছে এই মুহূর্তে। আর এনে বাকি চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ বাকি চোঙগুলো সব এই পাশে রাখা আছে। যারা আসতে আছে চলে আসবে, এখানে অনেক অনেক সেট আছে ভালো ভালো, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বনমা সাউন্ড এখনো মাল বাঁধছে, কারণ টাইম লাগবে বাঁধতে। আমি এইমাত্র ঢুকেছি, বনমার শাহপুর হয়ে ঢুকলাম, ওই পাশে যাব কালাপাহাড়ের দিকে। বক্স বাঁধছে এখন, পাশের দিকে যাবো, গিয়ে বাকি সেটগুলো দেখাবো, দেখতে থাকো। সামনে mojam sound আছে, অনেক আগে ঢুকেছে, মাল বাঁধা কমপ্লিট, বক্স বাজছিল। তন্ময়দাকে বললাম গানটা চেঞ্জ করতে, চেঞ্জ করছে, অনেকক্ষণ ধরে সিম্পল গান বাজছে। তোমার দেখাচ্ছি, দেখতে থাকো।
দেখে দাও তন্ময়দা বাজাচ্ছে, কোলে সাউন্ডের মাল ঢুকে পড়েছে। এটা কালাপাহাড়, যারা আসবে চলে আসবে কালকে। শ্মশান কালী পুজো, এটাই প্রথম শ্মশান কালী পুজো, এখান দিয়েই চালু হলো শ্মশান কালী পুজো। কত মাল দেখতে পাবে এবার ঠিক নেই। শ্মশান কালী মানেই সব জায়গায় বক্স আর বক্স অ্যাভেলেবেল পুজো, সবাই জানো। কোলে সাউন্ডটা দেখতে পাচ্ছ, মেশিন সব লাটানো কমপ্লিট। সামনের দিকে গিয়ে দেখি চোঙের অবস্থা কতখানি এগিয়েছে কাজ। ও মাই গড, 3 রাউন্ড চোঙ বেঁধে ফেলেছে, দেখতে পাচ্ছ। রাউন্ড চোঙ ওর পেটের দুটো চোঙ বেঁধে ফেলেছে, বাকি সব চোঙ এই পাশে আছে। না বউ সেট ঢোকে নে, বউ সেট রাত্রে কালকে ঢুকবে। কালকে সকালবেলা আসবো, ভিডিও আনবো তোমাদের জন্য, চিন্তা করতে হবে না।
বহু সেট আছে এখানে, 7-8খানা 30 আছে। দেখতে পাচ্ছ চোঙ মারছে, সব কিছু লেভেল ঠিক করছে, তারপর চোঙটাকে লাটাবে। দেখি কটা সেট ঢুকেছে, মানে রাতও হচ্ছে, বাড়ি যেতে হবে, সব কিছু ভেবে চিন্তে সব কিছু করতে হচ্ছে বন্ধুরা। পাশের দিকে যাবো, গিয়ে বাকি সেটগুলো দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। সামনে আছে 10 ঘোড়া Raj sound new box first fill, আজ মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে এই 4টে সেটই ঢুকেছে, এখনো বাকি সেটগুলো ঢোকে নেই, ঢুকতে রাত হয়ে যাবে, কেউ কেউ কালকেও ঢুকবে। এই 4টে সেটই দেখে নাও, মানে রিয়েল কিংকে এইমাত্র আনতে গেছে, আর সাউন্ড সার্ভিসকেও আনতে গেছে। এখন বাজে 8টা বাজে, আসতে কম করে 2-3 ঘন্টা লাগবে, রাত 11টা বেজে যাবে। আজকে আর দেখাতে পারবো না, কালকে তোমাদের দেখাবো বাকি সেটগুলোকে একবারে। দেখতে পাচ্ছ রাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, ফার্স্ট ফিল এখানে ছয়গুলো কিছুক্ষণ বাদেই লাটাবে। ছয়গুলো এই পাশে দেখতে পাচ্ছ, মানে বক্সের নাম ফাম কিছু লেখা হয়নি, নতুন বক্স বুঝতে পারছো। এবার চোঙ এই পাশে আছে, মেশিনপত্র পরপর লাটানো আছে এই পাশে। কিছুক্ষণ বাদেই মালটা ফুল লাটানো কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই ছয়গুলো তুলবে, তোমায় দেখাচ্ছি, দেখতে থাকো। আর পাশের দিকে গিয়ে দেখি যদি কোনো সেট ঢুকে থাকে তোমাদের দেখে দেবো। ছয়গুলো তোলার কাজ চলছে, দেখতে পাচ্ছ। ডিজাইনটা কেমন লাগে তোমাদের দেখে দিচ্ছি। রাজ সাউন্ডের নিউ 30-এর ছয়টাকে তুলছে এখন খুব সাবধানে, পুরো ইউনিক ডিজাইন, পুরো লেটেস্ট দেখতে পাচ্ছ। আর একটা ছয় তুলুক, তোমাদের পুরো ডিজাইনটা দেখে দিচ্ছি বন্ধুরা। লাস্ট ছয়টাকে তুলছে, দেখতে পাচ্ছ। এক্ষুনি ফুল ডিজাইন কমপ্লিট হয়ে যাবে, তোমাদের দেখাচ্ছে। তার খোলা হয়নি এখন, প্রবলেম হয়ে গেছে, দেখো মাল তুলে ফেলেছে।
এই হচ্ছে রাজ সাউন্ডের ফাইনাল লুক।
দেখতে পাচ্ছ ফুল ডিজাইনটা কেমন লাগছে, পুরো ইউনিক ডিজাইন, পুরো লেটেস্ট, পুরো অসাধারণ লাগছে একটা। বন্ধুরা এবার চলে যাবো, রকস্টার সাউন্ড কালকে ঢুকবে, আজকে তো ফিল খাটছে দেবীপুরে, দেখতে পেয়েছো সবাই, মাল কালকে ঢুকবে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।